বিপুলের কালেকশন, এগুলো হচ্ছে সম্পূর্ণ আনকমন কালেকশন। এই যে দেখেন ইন্ডিয়ান প্রোডাক্ট কালেকশন দেখেন একদম মাথা নষ্ট করা কালেকশন।
একদম
অফার ভাই, অফার ভাই, 800 টাকা থ্রি পিস 250 টাকা মাত্র ভাই, 800 টাকা থ্রি পিস 250 টাকা অফার ভাই, অফার।
অফার দিয়ে দিচ্ছেন ভাই।
হ্যাঁ ভাই, এই যে ভাই 800 টাকা থ্রি পিস ভাই 250 টাকায় ভাই দিয়ে দিলাম ভাই। এই যে ভাই কালেকশন সব ভাই ঈদুল ফিতরে ভাই অফার ভাই, ঈদুল ফিতরে সব অফার কালেকশন ভাই।
আর ঈদের নতুন নতুন কালেকশন, ইন্ডিয়ান কালেকশন ভাই।
এই যে হ্যাঁ ভাই ইন্ডিয়ান কালেকশন ভাই, এই যে ভাই এগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশন ভাই।
আর ভাই এগুলো কি ভাই? এগুলো
এই যে ভাই 2000 টাকা থ্রি পিস ভাই, মাথা নষ্ট কালেকশন ভাই, দেখেন একদম প্রিন্ট গুলো দেন ভাই, কত সুন্দর কালেকশন ভাই, সব কালেকশন দেন ভাই, কত সুন্দর কালেকশন, সম্পূর্ণ বডিতে কাজ করা থাকবে।
ইন্ডিয়ান কালেকশন, কালেকশন মাথা নষ্ট কালেকশন, কালেকশন ওয়াও। এই দেখেন অল ওভার দেখেন কাজ করা, সিকোয়েন্সের কাজ করা আছে ভাই, এগুলো
হ্যাঁ ভাই সম্পূর্ণ বডিতে ফুকা এই যে সিকুইনে কাজ করা থাকবে।
সিকোয়েন্সের কাজ করা।
হ্যাঁ এই যে সম্পূর্ণ ওনারা জরি সুতা দিয়ে কাজ করা থাকবে। এই যে ওনাটা দেখেন।
এগুলো পার পিসে তো অনেক লাভ করা যায় ভাই এগুলো।
হ্যাঁ ভাই এগুলো খুচরা ভাই সর্বনিম্ন 800 থেকে 900 টাকা বিক্রি আছে।
আচ্ছা
এই যে কালেকশন দেন ভাই,
এই দেখেন ওড়নাটা দেখেন, নামাজ ওড়না হবে, বিশাল বড় সাইজের দেখেন এগুলো।
সম্পূর্ণ 5 হাত নামাজি ওনা,
আর কালার গুলো দেখেন, অনেক কালার আছে।
10 কালারে 10টা মাত্র 4500 টাকায় দিয়ে দিছি ভাই।
মাত্র 4500 টাকা।
হ্যাঁ মাত্র 4500 টাকা। কালেকশন দেন ভাই কত সুন্দর, সম্পূর্ণ আড়াই বহরের বাটিক এবং 3 গজ যত লম্বা মোটা একদম সবার জন্য পারফেক্ট।
দেখেন একদম ফ্রি সাইজের ভিতর একটা কালেকশন, মাশাআল্লাহ।
হ্যাঁ লাল আর কালা, হ্যাঁ ভাই যার যেটা পছন্দ হয় ভাই, এই যে এটা হচ্ছে কালো, এটা হচ্ছে লাল, যাই শেয়ার করবো এর জন্য কালো, যাই যেটা পছন্দ করে নিতে পারবে।
লাল কালা, এটা কালো। আচ্ছা
যে আনকমন একটা কালেকশন ভাই দেখেন, একদম মাথা নষ্ট করা কালেকশন ভাই, একদম আনকমন একটা কালেকশন।
ও এই একদম আনকমন
টাকা 1000 টাকা থ্রি পিস মাত্র 750 টাকা কালেকশন দেন ভাই। ভিডিও কলে যোগাযোগ করবেন, নিবেন আমাদের কাছ থেকে ভিডিও কল দেখে।
750
এই যে মান্নাতের কালেকশনটা দেখেন, এগুলো হচ্ছে ভাই মান্নাতের অসংখ্য কালেকশন রাখা আছে এখানে।
মান্নাতের বিপুলের কালেকশন।
এই যে এগুলো সব বিপুলের কালেকশন। হ্যাঁ এই যে এখানে আছে এগুলো সব জমজমের কালেকশন। যার ভাই অফার ভাই, অফার ভাই, 800 টাকা থ্রি পিস 250 টাকা মাত্র ভাই, 800 টাকা থ্রি পিস 250 টাকা।
ভাই ঈদের থ্রি পিসে কি অফার রে ভাই?
হ্যাঁ ভাই অফার ভাই, অফার।
250 টাকা ভাই অফার দিয়ে দিচ্ছেন ভাই।
হ্যাঁ ভাই এই যে ভাই 800 টাকা থ্রি পিস ভাই 250 টাকায় ভাই দিয়ে দিলাম ভাই। এই যে ভাই, এই যে ভাই 2000 টাকা থ্রি পিসে মাত্র 1500 টাকা ভাই।
আর কি অফার রে ভাই?
কালেকশন দেন ভাই, সব মাথা নষ্ট কালেকশন ভাই।
মাত্র 1500 টাকা ভাই।
এই যে ভাই দেন ভাই কালেকশন দেন সব ভাই, ঈদুল ফিতরে ভাই অফার ভাই, ঈদুল ফিতরে সব অফার কালেকশন ভাই।
ঈদের নতুন নতুন কালেকশন রে ভাই,
হ্যাঁ ভাই সব নতুন নতুন কালেকশন ভাই। এই যে ভাই দেন ভাই 800 টাকা থ্রি পিস মাত্র 250 টাকা, 800 টাকা থ্রি পিস।
মাত্র 250 টাকা ভাই,
হ্যাঁ ভাই 10 কালারে 10 পিসে মাত্র 2500 টাকা ভাই। হ্যাঁ কালারে কালারে ভাই, যার যেভাবে ইচ্ছা ওইভাবে নিতে পারবো।
কালারে কালার। আচ্ছা ভাই, ভাই এদিকে তো ভাই অনেক অনেক কালেকশন আছে ভাই আপনাদের কাছে, ইন্ডিয়ান কালেকশন ভাই।
যে হ্যাঁ ভাই এই যে ভাই এগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশন ভাই। এই যে হ্যাঁ ভাই ইন্ডিয়ান কালেকশন ভাই।
আর ভাই এগুলো কি ভাই? এগুলো ইন্ডিয়ান কালেকশন 1500 টাকা ভাই,
এই যে ভাই এগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশন ভাই। এই যে ভাই 2000 টাকা থ্রি পিস ভাই মাত্র 1500 টাকা ভাই। হ্যাঁ ভাই 500 টাকা ডিসকাউন্ট দিয়ে ভাই। এই যে ভাই 1200 টাকা থ্রি পিস মাত্র 950 টাকা। হ্যাঁ ভাই এই যে সুন্দর একটা কালেকশন দেখেন, কত সুন্দর কালেকশন।
950। সুন্দর সুন্দর কালেকশন রে ভাই,
হ্যাঁ ভাই 1200 টাকা থ্রি পিস মাত্র 950 টাকা। এই যে একটা কালেকশন দেন।
950 টাকা দিচ্ছেন ভাই।
হ্যাঁ ভাই দিয়ে দিচ্ছি ভাই, যে কালেকশন দেন ভাই, মাথা নষ্ট কালেকশন ভাই দেখেন, একদম আনকমন কালেকশন ভাই, সম্পূর্ণ বডিতে বারিশ কাজ থাকবে।
এই দেখেন কালেকশন, মাথা নষ্ট কালেকশন, বারিশ কাজ থাকবে। হ্যাঁ
হ্যাঁ এই যে ওড়নাটা দেখেন, একদম মাথা নষ্ট করা কালেকশন, সম্পূর্ণ 5 হাত নামাজে ওড়না।
5 হাত নামার জন্য হবে এগুলো।
হ্যাঁ এই যে কালেকশন দেন ভাই, 1200 টাকা থ্রি পিস মাত্র 950 টাকায় দিয়ে দিচ্ছি ভাই।
আচ্ছা 950 ভাই, হিউজ পরিমাণ কালেকশন আছে তো ভাই,
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই অসংখ্য কালেকশন আছে ভাই। এই যে ভাই কালারে কালারে ভাই আরো অসংখ্য ডিজাইন আছে।
পেটি পেটি আছে না ভাই?
হ্যাঁ সব ভাই পেটি পেটি কালেকশন আছে ভাই।
ভাই আপনারা কি ইম্পোর্ট করেন না ভাই ইন্ডিয়া থেকে ভাই?
ভাই আমরা সরাসরি ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করি ভাই।
তাহলে তো ভাই আপনার কাছে কম দামে কেউ দিতে পারবে না। হ্যাঁ
না ভাই পুরা গাউসিয়া মার্কেটে ভাই চ্যালেঞ্জ ভাই, আমার থেকে কমে ভাই মা ফাতেমা থ্রি পিস থেকে কমে আর কেউ দিতে পারবে না।
ভাই, আর এগুলো কি কালেকশন ভাই? এগুলো ভাই জমজম
এগুলো হচ্ছে ভাই জমজম ভাই। হ্যাঁ এই যে এটা হচ্ছে পাকিস্তানি মালহা। এই যে আমি একটা কালেকশন খুলে দেখাই দেখেন।
পাকিস্তানি মালহার। হ্যাঁ
হ্যাঁ ভাই এই যে আমি একটা কালেকশন মালহার একটা খুলে দেখাই, প্রিন্ট গুলো দেন ভাই, কত সুন্দর কালেকশন ভাই, 750 টাকা মাত্র ভাই।
আচ্ছা দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন, ওয়াও, ফ্রি সাইজ।
এগুলো সম্পূর্ণ ফ্রি সাইজ সব আপুদের জন্য।
কি বললেন ভাই,
1000 টাকার থ্রি পিস মাত্র 750 টাকায়, একশো একবারে ভাই কমে ভাই।
এত কমে দিচ্ছেন ভাই?
এগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব।
এটা কি স্টক খালি করে লাই দেবেন না ভাই?
হ্যাঁ ভাই, স্টক খালি করা অফার ভাই, ঈদের ভিতরে অফার ভাই। এই যে কালেকশন দেন ভাই, ওনাটা দেখেন সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না।
5 হাত নামার জন্য
হ্যাঁ ভাই, এটার মধ্যে এই যে অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে, এই যে এগুলো সব অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার।
অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে। হ্যাঁ? আচ্ছা ভাই, এদিকে তো আরো অনেক অনেক কালেকশন আছে ভাই আপনাদের।
এটা হচ্ছে ভাই ভাইরাল কাঁচা বাদাম ভাই। এই যে কালেকশন দেন ভাই, 10 কালারের 10 পিস ভাই, মাত্র 5000 টাকা। এর মধ্যে 500 টাকা ডিসকাউন্ট দিয়ে 4500 টাকা, 450 টাকা পিস।
4500 টাকা দিয়ে দিচ্ছেন ভাই।
হ্যাঁ ভাই, দিয়ে দিলাম ভাই 4500 টাকায়।
ভাই এদিকে কি কালেকশন ভাই আপনাদের ভাই? এদিকে ভাই ইন্ডিয়ান কালেকশন ভাই।
এগুলো হচ্ছে ভাই সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশন ভাই। হ্যাঁ ভাই, ইন্ডিয়ান সব পেডি পেডি স্টক আছে ভাই, যার যত লাগে মা বাবা আমার সাথে যোগাযোগ করবেন।
ওকে ভাই, সবই দেখাবো, দেখানোর আগে আপনার শপের অ্যাড্রেসটা বলেন ভাই।
আমার শপের অ্যাড্রেসটা হচ্ছে ভাই নারায়ণগঞ্জ জেলা ভুলতা গাউসিয়া মার্কেট 1 এর দ্বিতীয় তলা 114 নম্বর দোকান, মা ফাতেমা থ্রি পিস।
মা ফাতেমা থ্রি পিস আসলে পাইকারি দেবে, সব থ্রি পিস পাবে তো ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, এরপরে যারা আমার দোকান না পাইবো ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনার সরাসরি রিসিভ করে নিয়ে আমাদের দোকানে আসবো ইনশাল্লাহ।
আজকে প্রতি থ্রি পিসে সর্বনিম্ন কত টাকা ডিসকাউন্ট থাকবে ভাই?
আজকে প্রতি পিসে সর্বনিম্ন 100 টাকা করে ডিসকাউন্ট, এর বেশিও আছে।
সর্বনিম্ন 100 টাকা থাকবেই তো ভাই,
হ্যাঁ ভাই, সর্বনিম্ন 100 টাকা, এরপরে ইন্ডিয়ান মালে 200, 300, 500 টাকা পর্যন্ত ডিসকাউন্ট দেবো।
500 টাকা পর্যন্ত ডিসকাউন্ট আছে।
হ্যাঁ ভাই, দিমু আজকে ইনশাল্লাহ।
ওকে ভাই, আমাদের কয়েকটা কালেকশন দেখাই দেন ভাই।
ভাই এই যে আমি ভাইরাল কাঁচা বাদামের একটা কালেকশন খুলে দেখা ভাই, 10 পিস মাত্র 4500, 4500, 5000 টাকা রেট আছে, 500 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 4500 10 পিস।
ভাইরাল কাঁচা বাদাম 10 পিস এরকম অফার দিয়ে দিচ্ছেন ভাই।
হ্যাঁ ভাই, অফার দিয়ে দিচ্ছি। এই যে আমি একটা কালেকশন খুলে দেখাই, কত সুন্দর কালেকশন দেন, মাথা নষ্ট করা কালেকশন।
আচ্ছা দেখেন, মাথা নষ্ট নষ্ট দেখেন কালেকশন এগুলো।
10 কালারে 10 পিস মাত্র 4500 টাকা কালেকশন দেন ভাই, একদম অমায়িক কালেকশন ভাই, সম্পূর্ণ বডিতে কাজ থাকবে এবং দুপাট্টাটা আলাদা থাকবে।
ওয়াও, সাইজ কি ভাই এগুলো? মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন আলাদা থাকবে,
হ্যাঁ, এই যে আমি হাতের কাপড়টা দেখাই দিই, এই যে এটা হচ্ছে সম্পূর্ণ ম্যাচিং করা সালোয়ার, এটা হচ্ছে হাতের কাপড় এক্সট্রা, ওড়নাটা সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না থাকবে।
ম্যাচিং করা থাকবে এক্সট্রা 5 হাত নামার জন্য।
এই যে ভাই কালেকশন দেখেন ভাই।
এগুলো 4 পিস? হ্যাঁ ভাই।
হ্যাঁ ভাই, এগুলো হচ্ছে 4 পিস,
আচ্ছা দেখেন কালারে কালারে আছে দেখেন এগুলো।
10 কালারে 10 পিস নিতে পারবেন মাত্র 4500
ভাই সবাই তো 10 পিস তো নিতে পারবে না, 5 পিস নিতে পারবে এই পেটি থেকে ভাই?
ভাই। এইখান থেকে 5টা, এইখান থেকে একটা, এইখান থেকে একটা মিলে সর্বনিম্ন 10 পিস নিতে হবে, 10 পিস।
হ্যাঁ 10 পিস।
হ্যাঁ, আমার মাত্র 510 টাকা অ্যাডভান্স করবেন, 510 টাকা অ্যাডভান্স করে আপনি আমার দিকে লাখ টাকা ড্রেস নিতে পারবেন।
ভাই আপনারা তো সবসময় বেকার দিনে কাজ করেন, আজকেও কি বেকার দিনে কাজ করতেছেন ভাই?
হ্যাঁ ভাই, যারা নতুন নতুন ব্যবসার উদ্যোগ নিতেছে, এখন হচ্ছে ব্যবসার সিজন, যারা নতুন নতুন ব্যবসার উদ্যোগ নিতে চাইতেছে বা ভয় পাইতেছে যে কোন দোকান থেকে নিলে জিতবো বা ঠকবো এরকম চিন্তা ভাবনা করতেছে, তারা আমার সরাসরি আমার ভিডিওটা দেখে আমার দোকানে আসেন বা ভিডিও কল দেন, আমার কোয়ালিটিগুলো দেখেন, যদি আপনার ভালো লাগে আপনি নেবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
এরপরে আপনি 100 পিস ড্রেস নিলেন বা 20 পিস ড্রেস নিলেন, এর মধ্যে 5টা বেচছেন, 10টা বেচছেন, আর বাকি 10টা বেচতে পারছেন না, মানে কালারের কারণে বেচতে পারতেছেন না, ওই 10টা আমার দিয়ে নতুন যেটা বলে নিয়ে যাবেন আমার থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাদের জন্য সর্বোচ্চ সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ, সব ধরনের সুযোগ সুবিধা আছে আমাদের কাছ থেকে।
হ্যাঁ আচ্ছা ভাই, নেক্সট কি দেখাবেন ভাই?
নেক্সট কালেকশন হচ্ছে ভাই ইন্ডিয়ান তসরের কালেকশন ভাই। যে দেন ভাই অফার ভাই, এই যে ভাই 5000 টাকা থ্রি পিস ভাই 4500 টাকা ভাই, 10 পিস 4500, 10 পিস 4500 টাকা ভাই ইন্ডিয়ান তসর ভাই।
কি বললেন ভাই? 10 পিস? ভাই এত কমে তো কেউ দেয় না ভাই।
এটা মা ফাতেমা সম্ভব ভাই।
মা ফাতেমা সম্ভব
হ্যাঁ, মা ফাতেমা সম্ভব ভাই, 10 পিস মাত্র 4500 টাকা, 10 কালারে 10 পিস মাত্র 4500 টাকা।
4500 টাকা।
দেখেন ভাই।
আজকে শুধু প্যাকেজে প্যাকেজ থাকবে না ভাই?
হ্যাঁ ভাই, আজকে সব প্যাকেজ ভাই, ঈদুল ফিতর উপলক্ষে সব প্যাকেজ।
ভাই একটা দেখাই দেন ভাই, একটা দেখাই দেন।
একটা কালেকশন দেখাই দিই, দেখেন সম্পূর্ণ মাথা নষ্ট করা কালেকশন ভাই, কালেকশন দেন ভাই, কত সুন্দর কালেকশন, সম্পূর্ণ বডিতে কাজ করা থাকবে।
এই দেখেন অল ওভার দেখেন কাজ করা, সিকোয়েন্সের কাজ করা আছে ভাই এগুলো,
হ্যাঁ ভাই, সম্পূর্ণ বডিতে ফুকা এই যে সিকুইনে কাজ করা থাকবে।
সিকোয়েন্সের কাজ করা।
হ্যাঁ, এই যে সম্পূর্ণ ওনারা জরি সুতা দিয়ে কাজ করা থাকবে। এই যে ওনাটা দেখেন।
এগুলো পার পিসে তো অনেক লাভ করা যায় ভাই এগুলো।
হ্যাঁ ভাই, এগুলো খুচরা ভাই সর্বনিম্ন 800 থেকে 900 টাকা বিক্রি আছে।
আচ্ছা
এই যে কালেকশন দেন ভাই,
এই দেখেন ওড়নাটা দেখেন, নামাজ ওড়না হবে, বিশাল বড় সাইজের দেখেন এগুলো।
সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না,
আর কালার গুলো দেখেন, অনেক কালার আছে।
10 কালারে 10টা মাত্র 4500 টাকায় দিয়ে দিছি ভাই।
মাত্র 4500 টাকা।
হ্যাঁ, মাত্র 4500 টাকা। ভাই ইন্ডিয়ান কোসেটের কালেকশন ভাই, এই যে ভাই ইন্ডিয়ান কোসেট।
ইন্ডিয়ান কোসেক ভাইরাল একটা কালেকশন ভাই এটা।
হ্যাঁ ভাই, এই যে দিয়ে দিলাম ভাই হ্যাঁ ভাই 7500 টাকা থ্রি পিস ভাই, 2050 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 5000 টাকা, 10 পিস 5000 টাকা।
500 টাকা দিচ্ছেন 10 পিস ভাই, এক পিস তো দেখানো লাগবে ভাই।
হ্যাঁ ভাই, 10টা 5000 টাকা। এই যে হ্যাঁ ভাই, এই যে কালেকশন, এটা হচ্ছে সম্পূর্ণ 5 হাত নামাজে ওড়না থাকবে এবং সামনে পিছে হাতা ওড়না অল ওভার কাজ থাকবে। এই যে আমি একটা কালেকশন খুলে দেখাই।
অল ওভার কাজ করা থাকবে।
হ্যাঁ ভাই, কালেকশন দেন একদম মাথা নষ্ট কালেকশন, কাজগুলো দেন ভাই, কত সুন্দর কাজ করা।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর দেখেন সিকোয়েন্স আড়ি কাজ করা আছে এগুলো,
হ্যাঁ ভাই, সিকোয়েন্সের আরি কাজ থাকবে, যে জামা সামনে পিছে হাতায় ওড়না অল ওভার কাজ থাকবে। এই যে জামা সম্পূর্ণ বডির মধ্যে সিকোয়েন্সের কাজ করা এবং ব্যাক সাইডেও কাজ করা। এই যে সম্পূর্ণ ওড়নাটা 5 হাত নামাজি ওড়না থাকবে, সালোয়ারটা ম্যাচিং করা থাকবে।
কাজ করা
এই যে ওড়নাটা দেখেন, 7500 টাকার থ্রি পিস ভাই, অনলি 5000 টাকা, 5000 টাকায় 10 পিস।
ম্যাচিং থাকবে। 10 পিস 5000 টাকা পেয়ে যাচ্ছে, 5000 থ্রি পিস।
হ্যাঁ ভাই, 10 পিস। হ্যাঁ ভাই, এই যে ভাই
এই দেখেন ওড়নাটা দেখেন বিশাল বড় সাইজের,
একদম সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না।
5 হাত নামার জন্য।
এরপরে ভাই গরমের আরাম ভাই, বাটিকের কালেকশন ভাই, গরমের আরাম সিকোয়েন্স বাটিক।
গরমের আরাম নাই ভাই,
হ্যাঁ ভাই, গরমের আরাম ভাই দিয়ে দিছি ভাই মাত্র পেরি 5000 টাকা ভাই, 10 পিস।
পেটি 5000।
হ্যাঁ ভাই, পেরি 5000 টাকা। এই যে ভাই কালেকশন ভাই, সব মাথা নষ্ট কালেকশন ভাই।
আরে ভাই কালেকশন দেখেন, মাথা নষ্ট কালেকশন না ভাই,
এই যে হ্যাঁ ভাই, এই যে কালেকশন, একটা কালেকশন আমি খুলে দেখাই, দেখেন কত বড় কালেকশন।
একটা কালেকশন দেখাই দেন ভাই, গরমের আরাম ভাই। হ্যাঁ
হ্যাঁ ভাই, 10 পিস 5000 টাকা মাত্র। এই যে কালেকশন দেন 5000 টাকা মাত্র।
10 পিস 5000 টাকা,
হ্যাঁ, এই যে কালেকশন দেন ভাই, কত সুন্দর, সম্পূর্ণ 2.5 বহরের বাটিক এবং 3 গজ বডি।
3 গজ বডি হবে,
হ্যাঁ, যত লম্বা মোটা সবাপুদের জন্য পারফেক্ট। এবং সেলারটা হচ্ছে ম্যাচিং করা থাকবে, হাতার কাপড়টা আলাদা, এবং সম্পূর্ণ ওড়না 5 হাত নামার জন্য ওনার সাইডে টার্সেল লাগানো থাকবে।
পারফেক্ট হবে এগুলো। আচ্ছা টার্সেল থাকবে।
হ্যাঁ, এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর।
এই দেখেন সুন্দর একটা গরমের আরাম।
এ হচ্ছে গরমের জন্য আরাম ভাই, গরমের জন্য আরাম, এসি।
আচ্ছা এসি হবে। হ্যাঁ বাটিক অনেক চলে রে ভাই, গরম পড়লেই।
এই যে হ্যাঁ ভাই, এসি লাগবে না ভাই এটা পড়লে। হ্যাঁ ভাই, অনেক চলে। এই যে দিয়ে দিলাম ভাই 10 পিস মাত্র 5000 টাকায়।
10 পিস মাত্র 5000 টাকা দিচ্ছেন দেখেন।
পেটি পেটি ভাই স্টক আছে ভাই, যার যত লাগে ইনশাল্লাহ মামাতে মায়া পাইবেন, সরাসরি এসে পড়বেন।
আচ্ছা
এর পরে কালেকশন হচ্ছে ভাই, এই যে ভাই প্যাটেলের ভাই, বাইরের প্যাটেল ভাই। হ্যাঁ ভাই, এই যে 6000 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে 10 পিস মাত্র 5000 টাকা, 500 টাকা পিস।
ভাইরাল প্যাটেল
হ্যাঁ ভাই, এত কমে ভাই।
এত কমে ভাই এগুলো, আপনাদের কারখানায় তৈরি না ভাই এগুলো ভাই?
এই যে একটা কালেকশন দেখেন কত সুন্দর। হ্যাঁ ভাই, সম্পূর্ণ আমাদের কারখানায় তৈরি ভাই।
আচ্ছা
সবাই আমার সম্পূর্ণ ভিডিওটা কালেকশন ভাই।
দেখেন ভাইরাল প্যাটেল,
এই যে ভাই, হ্যাঁ 10 পিস 6000 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে 5000 টাকা। এই যে দিয়ে দিলাম ভাই, দেখেন যত লম্বা মোটা একদম সবার জন্য পারফেক্ট।
এই দেখেন একদম ফ্রি সাইজের ভিতর
হ্যাঁ ভাই, এই যে কাপড়ে লেখা থাকবে একদম পেটেল, এই যে পেটেল কাপড়ে লেখা থাকবে।
এরকম লেখা থাকবে। হ্যাঁ ভাই
হ্যাঁ, এরকম লেখা থাকবে। এই যে সম্পূর্ণ 5 হাত থাকবে, সালোয়ারটা একদম 2.5 গজের ভালো কাপড়ের সালোয়ার।
2.5 গজ থাকবে।
হ্যাঁ, এই যে দেখেন ওনাটা দেখেন বিশাল বড় 5 হাত নামাজি ওড়না, সব আপুদের জন্য একদম পারফেক্ট।
পাঁচ হাত নামার জন্য। এই দেখেন নামাজ ওড়না দেখেন এগুলো হবে। আচ্ছা কালার এগুলো হবে।
এই যে দেখেন, হ্যাঁ ভাই, এই যে এটা আরেকটা ডিজাইন, এটা দেখেন 10 পিস মাত্র 5000 টাকা। এই যে এখান থেকে আমি একটা কালেকশন খুলে দেখাই, দেখেন ভাই কত সুন্দর দেখেন।
দেখেন কালার কি রে ভাই, আপনার সব পেটি পেটি করেছেন না ভাই?
হ্যাঁ ভাই সব পেটি পেটি কালেকশন ভাই। তবে ভাই আমার ভিউয়ারদের আমি বলি, আমি পেটি দেখাইতেছি, আমার পেটি নিতে হবে এমন কোনো কথা না।
আচ্ছা
আপনি আমার এই পেটি থেকে দুইটা ভালো লাগে দুইটা নিতে পারবেন, ওইখান থেকে একটা ভালো লাগে ওইখান থেকে একটা নিতে পারবেন, যেখান থেকে এই যে একটা ইন্ডিয়ান নেবেন একটা বাংলা নেবেন, যেভাবে ইচ্ছা হবে আপনি নিতে পারবেন, সর্বনিম্ন 10 পিস।
ইচ্ছা মতো নিতে পারবে, সব সুযোগ দিয়ে দিচ্ছেন ভাই এবার।
হ্যাঁ
আচ্ছা এই দেখেন একটা কালেকশন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কি কালেকশন না ভাই?
এবার প্যাটেলের একটা ভাইরাল কালেকশন ভাই।
প্যাটেলের ভিতর, হ্যাঁ
হ্যাঁ ভাই, এই যে সালোয়ারটা ম্যাচিং করা থাকবে, ওনাটা সম্পূর্ণ 5 হাত নামাজে ওনা থাকবে।
পাঁচ হাত নামার জন্য।
হ্যাঁ এই যে ওনাটা দেখেন,
এই দেখেন ওড়নাটা দেখেন ভাই, এগুলো রং কাজ গ্যারান্টি আছে ভাই।
ভাইরাল একটা কালেকশন ভাই, 100% রং গ্যারান্টি ভাই, রং যাবে বানান জামা ফেরত।
ভাই আর একটা কথা ভাই, অনেকে তো ভাই এই সময় উপহার কিংবা জাকাত দিতেছে, ওই ধরনের কি পেটি পেটি কালেকশন আছে আপনাদের?
বলেন। হ্যাঁ ভাই অসংখ্য পেটি পেটি কালেকশন আছে, যার যত লাগে মা ফাতেমা যোগাযোগ করবেন, আমরা অবশ্যই দিতে পারবো, কারণ আমাদের হচ্ছে সম্পূর্ণ ইনপুট
পেটি পেটি আছে, হ্যাঁ? আচ্ছা
ভাই ইন্ডিয়ান কালেকশন। সবাই আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, না দেখলে ভাই মিস করবেন।
আচ্ছা
আমি এখন সব ইন্ডিয়ান কালেকশন দেখাবো, ঈদের কালেকশন।
ভাই, আপনি তো বরাবর সব ভিডিও ভাই সর্বোচ্চ শেয়ারকারীকে উপহার দেন, এবার কি রাখছেন ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই রাখছি ভাই, এই যে লাল আর কালা, এই হ্যাঁ ভাই যার যেটা পছন্দ হয় ভাই, এই যে এটা হচ্ছে কালো, এটা হচ্ছে লাল, যাই শেয়ার করবো এর জন্য কালো, যাই যেটা পছন্দ করে নিতে পারবে, যে যাই সর্বোচ্চ শেয়ার করতে পারবে, 100 উপরে শেয়ার করতে পারলে ভাই এই যে লালটা আর কালাটা, হ্যাঁ লালটা আর কালাটা দিয়ে দিব ভাই।
লাল কালা, এটা কালো। আচ্ছা 100-র উপর শেয়ার করলে ভাই দিয়ে ভাই লাল না কালাটা দেবেন তো ভাই?
যাই হ্যাঁ ভাই সম্ভব। এই যে ওনাটা দেখেন কত সুন্দর, একদম আনকমন।
আনকমন, হ্যাঁ দেখেন 2500 টাকা থ্রি পিস এমনি পেয়ে যাচ্ছে ভাই।
হ্যাঁ ভাই এগুলো হচ্ছে ঈদের কালেকশন করা ভাই, যাই শেয়ার করবো, হ্যাঁ ভাই 100 শেয়ার করলে ভাই দিয়ে দিব ভাই,
আচ্ছা দেখেন 100 শেয়ার করলে দেখেন 2000 টাকা থ্রি পিস আপনার একদম ফ্রি পেয়ে যাচ্ছে ঈদের কালেকশন।
ফ্রিতে দিন। হ্যাঁ ভাই ঈদের কালেকশন দেখেন কত সুন্দর কালেকশন। এই যে দেখেন ঈদুল ফিতর ঈদকে কেন্দ্র করে ভাই এগুলো আমাদের কালেক্ট করা এবং সম্পূর্ণ ইন্ডিয়ান প্রোডাক্ট কালেকশন দেখেন ভাই, একদম মাথা নষ্ট করা কালেকশন।
ওয়াও
কাজের কোয়ালিটি গুলো দেখেন একদম পুরো স্বর্ণগুলো যেমন দিয়ে কাজ করা হয়েছে এরকম।
দেখেন একদম কোয়ালিটি দেখেন এগুলোর, মাশাআল্লাহ।
এটা ভাই দুবারটা দেখলে তো ভাই আপুরা কিস্তি দিলে পরে এটা নিবো।
আচ্ছা এরকম নেবে?
হ্যাঁ ভাই এটা না দেখলে ভাই এটা যে পর্যন্ত না নিবে পর্যন্ত ঘুমিয়ে আসবো না, এত সুন্দর কালেকশন,
এ ভাই কালেকশন দেখেন এগুলোর ওড়নাটা, এগুলোর তো কালার আছে, হ্যাঁ হিউজ পরিমাণ দেখেন।
কাজের কোয়ালিটি অনেক সুন্দর। হ্যাঁ ভাই অসংখ্য কালার আছে। এই যে ভাই এগুলো সম্পূর্ণ, এই যে এটা হচ্ছে ভাই অরিজিনাল ইন্ডিয়ান বিপুলের।
বিপুলের,
হ্যাঁ আমি বিপুলের একটা ড্রেস খুলে দেখাই, দেখেন
বিপুলের কালেকশন দেখেন ভাই, সবসময় চলে ভাই এটা।
এগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান বিপুলের। এই যে এটা, এই যে এগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান বিপুল, অরিজিনাল বিপুল লেখা থাকবে ক্যাটালগে।
আর ঈদ আসলে ক্যাটালগ থাকবে, হ্যাঁ?
হ্যাঁ ভাই সম্পূর্ণ ইন্ডিয়ান বিপুলের অসংখ্য কালেকশন আছে ভাই।
আচ্ছা সম্পূর্ণ ইন্ডিয়াতে।
এই যে আমাদের গোডাউন আছে, আমি লাস্টে আমার গোডাউনটা দেখাই দিব ঘুরাইয়া।
আচ্ছা গোডাউন ভর্তি কালেকশন আছে
হ্যাঁ ভাই গোডাউনে অসংখ্য কালেকশন আছে, যার যত লাগে নিতে পারবেন। আমি বিপুলের একটা ড্রেস খুলে দেখাই।
বিপুলের ভিতর।
হ্যাঁ ভাই এই যে কালেকশন দেন,
এই দেখেন বিপুলের ভিতর দেখেন অসংখ্য ডিজাইন আছে, অরিজিনাল বিপুল হবে।
এগুলো হচ্ছে অরিজিনাল বিপুলের ইন্ডিয়ান কালেকশন। হ্যাঁ এগুলো সম্পূর্ণ ঈদের কালেকশন, যার যত লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর সবাই যে বিক্রির জন্য নেবেন অবশ্যই তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। খুচরা দু এক পিস কিন্তু আমরা সেল করি না।
আচ্ছা আচ্ছা ওকে,
এই যে কালেকশন দেন বিপুলের কালেকশন, এগুলো হচ্ছে সম্পূর্ণ আনকমন কালেকশন। এই যে দেখেন একদম মাথা নষ্ট করা কাজ করা থাকবে।
একদম আনকমন আনকমন কালেকশন, হ্যাঁ এগুলো
হ্যাঁ ভাই এই যে দুপাট্টা আরো সুন্দর সেলারের কাজ থাকবে।
সালোয়ার কাজ।
হ্যাঁ ভাই
আচ্ছা এই দেখেন দোপাট্টাটা দেখেন, এগুলো এগুলো তো একদম কম দামে আছে তো ভাই?
হ্যাঁ ভাই এগুলো দিয়ে দিচ্ছি ভাই একদম কম দামে।
আচ্ছা
এগুলো ভাই 3000 3500 টাকা থ্রি পিস আমরা দিয়ে দিচ্ছি অনলি 1500, 1600, 1700 এরকম প্রাইসের মধ্যে বিপুলের অনেক কালেকশন আছে।
আচ্ছা, অনেক কালেকশন আছে। আচ্ছা ভাই নেক্সট।
যার যত লাগে আমার সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, পরবর্তীতে কি দেখাবেন ভাই?
তারপরে ভাই ভাইরাল ঝাড়খান, ইন্ডিয়ান ঝাড়খান ভাই।
ঝাড়খান্ড।
হ্যাঁ ভাই এই যে দেন সম্পূর্ণ বডিতে বারিশের কাজ করা থাকবে, আনকমন একটা কালেকশন ভাই, দেখেন একদম মাথা নষ্ট করা কালেকশন।
ও
গলায় ঝাড়খান থাকবে, সম্পূর্ণ বডিতে বারিশের কাজ থাকবে।
তাই কাজ থাকবে। হ্যাঁ,
হ্যাঁ ভাই এই যে দুপাট্টাটা দেখাই দেয়, একদম আনকমন একটা দুপাট্টা।
এই দেখেন
এই যে ভাই দুপাট্টাটা দেখেন,
দোপাট্টা দেখেন, বিশাল বড় সাইজের দেখেন, আনকমন।
একদম আনকমন একটা কালেকশন ভাই।
হ্যাঁ, কালারও তো আছে এগুলো, পেটি পেটি আছে।
হ্যাঁ ভাই, এই ভাই অসংখ্য কালার আছে, পেটি পেটি কালেকশন আছে ভাই। হ্যাঁ এই যে ভাই, হ্যাঁ ভাই দিয়ে দিচ্ছি ভাই 2000 টাকা থ্রি পিসে মাত্র 1250 টাকা, মাত্র 1250 টাকায় দিয়ে দিচ্ছি ভাই।
হ্যাঁ, এই দেখেন পেটি পেটি। হ্যাঁ, মাত্র 1250। হ্যাঁ, আচ্ছা দেখেন
তারপর আরেকটা কালেকশন ভাই দেখেন, জর্জেটের মধ্যে ভাইরাল একটা কালেকশন।
জর্জেটের ভিতর
হ্যাঁ ভাই এই যে কালেকশন দেন ভাই, একদম আনকমন একটা কালেকশন।
এই একদম আনকমন। হ্যাঁ, এগুলো
কাজের কোয়ালিটি গুলো দেখেন, আর সম্পূর্ণ হাতাটা গর্জিয়াস কাজ করা থাকবে।
গর্জিয়াস কাজ করা আছে,
হ্যাঁ দুপাট্টাটাও সম্পূর্ণ কাজ করা, একদম বেনারসি শাড়ি।
বেনারসি শাড়ি হবে।
হ্যাঁ ভাই এই যে কালেকশন দেন,
এই দেখেন কালেকশন গুলো।
একদম আনকমন একটা কালেকশন ভাই।
এটা কত দিচ্ছেন ভাই?
এটা ভাই অনলি 1500 টাকা ভাই, এটা খুচরা সেল আছে 2000 2200 টাকা।
1500, 2200 সেল আছে,
হ্যাঁ মা বাবা মা ডিসকাউন্ট দিয়ে অনলি 1500 টাকা নিতেছি। হ্যাঁ অনলি 1500 টাকা নিতেছি ভাই।
অনলি 1500 টাকা পেয়ে যাচ্ছে। ওকে,
হ্যাঁ ভাই এরপরে ভাই এই যে ভাই জমজমের ভাই এখন বর্তমানে মার্কেট প্রাইস মানে সর্বনিম্ন 950 টাকা, 1000 টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আমরা মা ফাতেমা দিতেছি মাত্র 750 টাকা।
এত কমে ভাই,
হ্যাঁ ভাই একদম দিয়ে দিলাম ভাই, একদম পানির দামে ভাই জমজম থ্রি পিস ভাই দেখেন।
পানির দামে দিয়ে দেবেন
হ্যাঁ ভাই পানির দামে জমজম থ্রি পিস ভাই মাত্র 750 টাকা, 1000 টাকা থ্রি পিস মাত্র 750 টাকা। কালেকশন দেন ভাই, প্রিন্ট গুলো দেন কত সুন্দর।
750 টাকা। দেখেন
এটার মধ্যে 4টা কালার আছে, অসংখ্য ডিজাইন আছে, যার যত লাগে হ্যাঁ নিতে পারবেন।
অসংখ্য ডিজাইন কালার আছে। হ্যাঁ, আচ্ছা, এই দেখেন দোপাট্টাটা দেখেন,
দুপাট্টাটা দেখেন সম্পূর্ণ 5 হাত নামাজিও না।
5 হাত নামার জন্য। ও দেখেন সেই কালেকশন এগুলো।
তারপরে কালেকশন হচ্ছে ভাই ভাইরাল মান্নাত।
মান্নাত,
হ্যাঁ ভাই মান্নাত মেহাজাবিন যেগুলো ভাই মার্কেটে আইসা কাস্টমার ভাই খুঁজে, এগুলো ভাই কাস্টমার খুঁজে না, এগুলো আমাদের দেখানো লাগে না।
হ্যাঁ হ্যাঁ, সব জায়গা তো পাওয়া যায় না ভাই।
না ভাই সব জায়গায় এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না। এটা হচ্ছে অরিজিনাল মান্নাত, এই যে ক্যাটালগে লেখা থাকবে।
হ্যাঁ,
হ্যাঁ এই যে এটা অসংখ্য ডিজাইন থাকবে, এই যে এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এরকম কালারে কালার, এই যে অসংখ্য কালেকশন আছে, যার যত লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
অরিজিনাল মান্নাত। আচ্ছা, অসংখ্য নিতে পারবে।
এর মধ্যে একটা কালেকশন দেখাই দিই আপনাদের।
একটা দেখাই দেন ভাই আমাদের।
ভিডিওর মধ্যে তো ভাই এত কালেকশন দেখানো সম্ভব না, যাদের লাগে অবশ্যই ভিডিও কলে যোগাযোগ করবেন, নিবেন আমাদের কাছ থেকে ভিডিও কল দেখে। এই যে মান্নাতে কালেকশনটা দেখেন, সম্পূর্ণ বডিতে সুতার কাজ থাকবে, প্লাস একদম অল্প অল্প সিকুইনের কাজ থাকবে।
জিরো সিকোয়েন্স। হ্যাঁ,
হ্যাঁ এই যে কালেকশন দেন, কাপড়গুলো ভাই এত সফট, আপুরা হাতে না নিলে এগুলো বুঝতে পারবে না, এগুলো হচ্ছে অরিজিনাল ফ্লেক্সিবল কাপড়ের।
সফট। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অরিজিনাল ফ্লেক্সিবলের
হ্যাঁ এই যে দেখেন ওনারা দেখেন, 5 হাত বলে ভুল হইব ভাই, এটা 6 হাত হইব ওনা মাপলে।
হ্যাঁ যাবে এত।
হ্যাঁ এই যে দেখেন ভাই কত বড় ওনা।
আরে ভাই ঠিকই তো বলছেন, বিশাল বড় সাইজের ওনা দেখেন।
হ্যাঁ ভাই এটা সারা গাউসিয়া মার্কেট মানে সর্বনিম্ন 1300, 1500, 1400 এরকম বিক্রি করে।
আচ্ছা,
আমি চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছি মাত্র 1150 টাকা মান্নাত, মাত্র 1150 টাকা।
1150 টাকায়। ওকে,
অসংখ্য কালেকশন আছে, যার যত লাগে আমার সাথে যোগাযোগ করবেন। এরপর আমার এই যে আমি আমার গোডাউনে নিয়ে আমার কালেকশন গুলো দেখাই, একটু আসেন। হ্যাঁ এই যে আমার গোডাউন ভর্তি অসংখ্য কালেকশন আছে ভাই, দেখেন।
গোডাউন প্রতি কালেকশন আছে ভাই।
এই পাশে আপনাদের গোডাউন প্রতি কালেকশন
এই যে ভাই এগুলো হচ্ছে ভাই মান্নাতের অসংখ্য কালেকশন রাখা আছে এখানে।
মান্নাতের বিপুলের কালেকশন,
এই যে এগুলো সব বিপুলের কালেকশন। হ্যাঁ এই যে এখানে আছে এগুলো সব জমজমের কালেকশন, যার যত লাগে।
জমজমের কালেকশন। ভাই বস্তা বস্তা কোথায় যাচ্ছে ভাই এগুলো?
হ্যাঁ ভাই এগুলো যাবে, এটা যাবে ভাই আপনার রংপুর।
ভাই
হ্যাঁ কুরিয়ারে।
কুরিয়ার এভাবে চলবে বস্তায় বস্তায়?
হ্যাঁ ভাই আমার প্রতিদিন ভাই 4-5টা করে পার্সেল পাঠায় ইনশাল্লাহ।
আচ্ছা দেখেন ভাই, ভাই জাকাত উপহার দেওয়ার জন্য তো হিউজ পরিমাণ এই পাশে কালেকশন আছে তো ভাই।
ইউজ পরিমাণ কালেকশন আছে ভাই। এই যে ভাই যার যত লাগে ভাই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমি একদম সর্বনিম্ন যে রেট মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে ইনশাল্লাহ আপনাদের দিব।
ভাই জাকাতের জন্য সবাই তো 300 350 প্রাইসের ভিতর চাই, হিউজ পরিমাণ আছে তো আপনাদের কাছে ভাই?
হ্যাঁ ওই রকম প্রাইসের আমার কাছে আছে। হ্যাঁ অসংখ্য পরিমাণ কালেকশন আছে ভাই। হ্যাঁ অসংখ্য পরিমাণ কালেকশন আছে।
অসংখ্য পরিমাণ দিতে পারবেন না? আপনাদের গোডাউনে তো একদম হিউজ পরিমাণ কালেকশন দেখা যাচ্ছে ভাই, অসংখ্য কালেকশন দ্বারা থেকে গেল ভাই, একটা ভিডিওতে সবই দেখানো সম্ভব নয়। বাকি কালেকশন গুলো আমার ভিউয়ার্স ভিডিও কল দিয়ে দেখতে পারবে ভাই।
হ্যাঁ ভাই অবশ্যই দিতে পারবে ভাই। এরপরে আমার কাছে ভাই এই যে অসংখ্য কালেকশন আছে, মার্শালের কালেকশন আছে।
মাশাল
হ্যাঁ হ্যাঁ এরপরে ভাই এই যে বিবেকের কালেকশন আছে, অসংখ্য কালেকশন আছে।
বিবেকেরও আছে, গঙ্গার আছে, সব ধরনের আছে, দিতে পারবে না?
হ্যাঁ ভাই গঙ্গার আছে, মানে সব ধরনের কালেকশন আছে ভাই, যার যত লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ এই যে আমি একটা কালেকশন দেখাই আপনাদেরকে, একদম আনকমন একটা কালেকশন। এই যে দেখেন কালেকশন দেন ভাই, একদম মাথা নষ্ট করা কালেকশন ভাই। এগুলো সম্পূর্ণ বডিতে কাজ করা থাকবে। হ্যাঁ সম্পূর্ণ ওড়নাটা 5 হাত এবং ওড়নাটা সহ কাজ থাকবে।
বডিতে কাজ করা, অন্য সহ কাজ করা থাকবে।
হ্যাঁ এই যে ওড়নাটা দেখেন ভাই, সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না, এবং কাপড়গুলো অনেক ভালো মানের ভাই। বিবেক, মাশাল, গঙ্গা এগুলো তো ভাই নাম করা ব্র্যান্ড, এগুলো সব যারা কিনে তারা অবশ্যই জানে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি ভাই আপনাদের দোকানে আসলে A to Z সব কালেকশন পাচ্ছে, দামি কম দামি সবই।
হ্যাঁ আমাদের দোকানে একটা দোকান সাজাতে যত কালেকশন লাগে সব দোকান আপনি আমার এখানে বসে দেখে সব কোয়ালিটি পাইবেন।
ওকে ভাই, লাস্ট ঠিকানাটা বলে দেন ভাই আপনাদের।
হ্যাঁ আমার ঠিকানা রয়েছে ভাই নারায়ণগঞ্জ জেলা, ভুলতা গাউসিয়া মার্কেট 1 এর দ্বিতীয় তলা 114 নম্বর দোকান, মা ফাতেমা থ্রি পিস সমাহার।